বলবে, তুই যখন এতই তালাক মারলি তখন আর তুমি থাকবে না, আপনি তো থাকবেই না, বলে তোর ভাতই আমি খাবো না। বাড়ি থেকে বের হয়ে চলে যাবে এবং বের হয়েও যায়, এমন রেকর্ড আছে না নাই? আল্লাহ পাক বলছেন এমনটা করা যাবে না, তোমরা রাগ ঝেড়ো না, ওদের দোষ ত্রুটি নিয়ে তোমরা পর্যালোচনা না করে বরং একটু মিলেমিশে থাকো, তাদের দোষ ত্রুটিগুলোকে তুমি মাফ করে দাও। তুমি যেটা পছন্দ করছো হতে পারে তার মধ্যে অন্য গুণ রয়েছে, এমন কিছু গুণ রয়েছে যেই গুণটা তোমার সংসারের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেক মেয়ে রয়েছে একটু গলাবাজি করে, চটচুড়ি। কি গলাবাজ মেয়ে আছে না নাই? কি আছে এইদিকে আছে? এমনই গলাবাজ, ঝগড়া যদি লাগে ভাই, দুইটা মেয়ে যদি ঝগড়া লাগে এত বিশ্রী আর কুশ্রী কথা বলে যে শয়তানও কিন্তু এত কথা জানে না। আছে না নাই? মেয়েদের ঝগড়া এমনই ঝগড়া, বুখারীর হাদিস, হাদিসে কুদসির ভিতরে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মেয়েদের জন্য আফসোস করে, মেয়েদের কথাই বড় আফসোস করে, মেয়েরা কি কুশ্রী বিশ্রী কথা বলে। আল্লাহ বলছেন শাতামানি ইবনু আদম, আদম সন্তান আমারে গালি দেয়। এখানে আদম সন্তান বলতে নারী পুরুষ সবগুলোই, কিন্তু মেয়েদেরকেই এখানে টার্গেট নেওয়া হয়েছে। আর এক হাদিসে বলা হয়েছে ইউজিন ইবনু আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, আদম সন্তান আমাকে গালি দেয়, আদম সন্তান আমাকে কষ্ট দেয়। এখানে আদম সন্তান বলতে নারী পুরুষ সবগুলো হলো, নারীদেরকেই টার্গেট করে এখানে কথা বলা হয়েছে। কিভাবে গালি দেয়? ইয়াসুব্বুদ্দাহারা, এরা সময়কে গালি দেয়, সময়কে গালি দেয়, বাতাসকে গালি দেয়, মেঘকে গালি দেয়। হঠাৎ আকাশে মেঘ জমেছে, হঠাৎ করে এমন বৃষ্টি চলে আসলো, উঠানে ধান ফসল যা আছে সব ভিজে গেল। এখন বাড়ির বুড়ি, ও তো আতকানা, ঘর থেকে বের হয়ে তাকাইয়া দেখে সব ভিজে গেল। ও তখন বের হয়ে বলছে, মরার আল্লাহ, তোর চোখত ছানি পড়ছে, তুই দেখবার পাস না, সব ভিজে গেল। এরকম বুড়ি আছে না নাই ভাই? আছে, আছে, এরকম বুড়ি আছে। আচ্ছা, চোখের ছানি পড়িছে আল্লাহর না বুড়ির? আধকানা আল্লাহ না বুড়ি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী ওরা গালি দেয় জামানাকে, সময়কে, বাতাসকে, যুগকে, মেঘকে, কিন্তু আল্লাহ বলছেন আনা দাহারু উকাল্লিবুদ দাহারা, এই পৃথিবী পরিচালনা করি আমি আল্লাহ রাব্বুল আলামিন। মেঘ আমার নির্দেশে চলে, বাতাস আমার নির্দেশে চলে, বৃষ্টি কার নির্দেশে হয়? কথা বলেন, কার নির্দেশে হয়? বাতাসকে, মেঘকে, বৃষ্টিকে যারা গালি দিল তারা স্বয়ং গালি দেয় কাকে? আল্লাহ রাব্বুল আলামিন শিখালেন, কারো বউটা যদি এমনটা হয়, হতে পারে তো? এ হতে পারে না? বাড়িতে যাওয়ার সাথে সাথে শুরু হয়ে গেছে, একেবারে চারশো ডিগ্রি তাপমাত্রায় শুরু হয়ে গেছে। এখন আপনি কি করবেন? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আমি একজন ব্যক্তির জীবনী থেকে কথা বলছি। উনি একজন বিখ্যাত আলেম ছিলেন এবং বড় পীর বলে তিনি ভারত উপমহাদেশের মানুষের কাছে পরিচিত ছিলেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বাড়িতে এসেছে তার কয়েকজন মুরিদ, দরজায় নক করেছে, তো বাসায় কেউ নেই। স্ত্রী বলছে, কে আপনারা? তো মুরিদেরা বলছে, আপনারা আমরা হলাম ওনার মুরিদ, অমুক জায়গায় আমাদের বাড়ি, হুজুর কোথায়? তো স্ত্রী বলছে, আপনারা এমন এক লোকে পীর ধরছেন, আমি তো ওনার স্ত্রী, আমি তো ভালো করে বুঝি আমার স্বামী কেমন। কে বলেন স্ত্রী স্বামী কেমন ভালো বোঝে না? স্ত্রী চাইতে কেউ ভালো বুঝবে স্বামী কেমন? তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন, তার স্ত্রী বলছে, তোমরা এমন এক লোককে পীর ধরেছ, এর চাইতে নিকৃষ্ট আর খারাপ ধোঁকাবাজ লোক আমার নজরে এলাকায় আর কেউ নাই। নাউজুবিল্লাহ মিন জালেক। অথচ এই ভারত উপমহাদেশে যত বড় বড় বিখ্যাত আলেম ছিল তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার স্ত্রীর এই কথা শুনে ওই মুরিদেরা হতবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। কি আশ্চর্য, কোন মানুষের ব্যাপারে তার স্ত্রী কি বলছে? ইনি বললেন, আপনি কি হুজুরের স্ত্রী? কি আপনার বিশ্বাস হয় না যে আমি স্ত্রী? বলে হয়, তারপরও জিজ্ঞেস করছি। বলে হ্যাঁ, আমি ওনার স্ত্রী। তো ইনারা কোনো কথা বলছেন না, চুপচাপ আছেন। ইতিমধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি জঙ্গলের ভিতর থেকে বের হয়ে আসতেছেন। জঙ্গলের ভিতর থেকে যখন বের হয়ে আসেন, ইনারা বাড়ি থেকে বের হয়ে দূরে গিয়ে একটু পাইচারি করছিলেন। দেখেন জঙ্গলের ভিতর থেকে যখন তিনি বের হয়ে আসছেন, তখন একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ঘাড়ে বসে, পিঠের উপর বসে থেকে ওই রয়্যাল বেঙ্গল জঙ্গলের ভিতর থেকে মুহাদ্দিস দেহলভীকে নিয়ে আসতেছে। আমি কিন্তু হাদিস বলিনি, এইটা এইটা একটা মানুষের জীবনীতে থেকে বলছি। তো জঙ্গল থেকে বের হওয়ার আগেই উনি এই টাইগারটা, বাঘটা ছেড়ে দিলেন। বাঘটা দৌড়ে চলে গেল, উনি বের হয়ে চলে আসলেন। লোকেরা হতবাক হয়ে তাকিয়ে আছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সেই সময়ে পৃথিবী বিখ্যাত আলেমদের একজন, তিনি একজন বড় পীর বলে পরিচিত, তাসাউফের বড় একজন পণ্ডিত। আর তার স্ত্রী কি শোনালো, আর এই মুহূর্তেই তিনি কি দেখছেন?
মুহাদ্দিস দেহলভী যখন কাছে আসলেন, সালাম কালামের পর বলছেন, হুজুর একটা কথা বলবো। কি? বলে, এই বাড়িতে একজন মেয়ে মানুষ আপনার স্ত্রী বলে পরিচয় দিল। বলে হ্যাঁ। কিছু বলেছে? বলে হ্যাঁ, খালি বলে নাই, বরং বলেছে, আপনার নাম উল্লেখ করে বলেছে যে এইরকম এইরকম বলেছে। উনি বললেন হ্যাঁ ঠিকই বলেছে মেয়েটি। তো মুরিদ সাহেবেরা বললেন, হুজুর কি করে আপনি এটা মেনে নিলেন? এই মেয়েটিকে কি করে আপনি বাড়িতে রাখলেন? আপনার মতো মুখলেস মানুষ, আপনার মতো এরকম ভালো আলেম, হক্কানি আলেম আমাদের নজরে নেই, আর আপনার স্ত্রী এইভাবে আপনার সঙ্গে আচরণ করে, আর আপনি সেই স্ত্রীকে নিয়ে আছেন, এটা কিভাবে সম্ভব? আমার ভাইয়েরা, ইতিহাস বলছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বললেন, ভাইরা, এই মেয়েটিকে আমি রেখেছি এই কারণে রেখেছি, আমি যদি এর তালাক দিয়ে দিই এ তো আর একটা ঘরে যাবে, আর একটা সংসার করবে, ওই সংসারে আর একজন পুরুষকে এইভাবে যন্ত্রণা দিবে। যদি আমার মতো একটা মানুষের কাছে এমন কথা বলে, অন্য জায়গায় গেলে ওই সংসারে কেমন আগুন জ্বলবে। আমি ধৈর্য ধারণ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথাটাকেই মেনে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন নেসা উনিশ নম্বর আয়াত, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। আয়াতটা শোনাইয়া দিয়ে বললেন, ভালো আচরণের জন্য আল্লাহ আদেশ করেছেন, আমি এর সঙ্গে ভালো আচরণ করি, যদিও তার মধ্যে অনেক দোষ ত্রুটি রয়েছে, কিন্তু কিছু গুণও আছে। সংসারের ব্যাপারে, ছেলে মেয়ে প্রতিপালনের ব্যাপারে এই মেয়েটি যে দায়িত্ব পালন করে এতে আমি খুশি, কিন্তু আমার সঙ্গে আচরণে এই মেয়েটা যা করে এতে চরম নাখোশ। প্রিয় ভাইয়ের আমার, তিরমিজির একটি হাদিস, চারশো ছেষট্টি নাম্বার হাদিস, ওয়া খিয়ারুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি, সর্বোত্তম মর্যাদা সম্পন্ন ব্যক্তি, খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকান, আচরণের দিক থেকে স্ত্রীর কাছে যেই লোক ভালো, তোমাদের মধ্যে ওই লোক ভালো। সুবহানাল্লাহ। আপনি যদি স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে পারেন, স্ত্রীকে আপনি ভালোবাসতে পারেন, স্ত্রীকে যদি আপনি খুশি করতে পারেন, আপনার আচার আচরণে ব্যবহারে যদি আপনি স্ত্রীকে স্ত্রীর কাছে ভালো বলে বিবেচিত হন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীর সব মানুষের মধ্যে আপনি ভালো মানুষ। বলুন সুবহানাল্লাহ। খায়রুকুম, তোমরা সবচাইতে ভালো মানুষ ওই মানুষ, খায়রুকুম লি আহলিহি, যে তার পরিবারের কাছে ভালো, ওয়ানা খায়রুকুম লিআহলি, নবীজি বলেন আমি আমার পরিজনের কাছে, পরিবার পরিজনদের কাছে ভালো। সম্মানিত মা বোন, আমি আপনাদের কাছে ফিরে আসছি। সম্মানিত মা বোন, কান লাগাবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য এক অতি সুসংবাদ জানিয়ে দিয়েছেন। মেয়েরা, ইজা আলমারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া সানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। মেয়েরা যখন চারটি গুণে গুণান্বিত হবে, মেয়েদের চরিত্রে যখন চারটে গুণ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে মেয়েরা জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। খুবই সহজ মেয়েদের জন্য বিধানটা আল্লাহ দিলেন। এক নম্বর, ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত যদি নিয়ম মাফিক আদায় করে। মেয়েরা নামাজ পড়ে কিন্তু নিয়ম মতো নামাজ আদায় করে খুবই কম। জোহরের সালাত ছোট দিনের বেলা আসরের সঙ্গে পড়ে, এমন আছে না নাই? মাগরিবের সালাত রান্না করতে করতে দেরি করে এশার সময় পড়ে, আছে না নাই? সম্মানিত মা বোন, খুবই হুঁশিয়ার, খুবই সাবধান। কেউ যদি নামাজ কাজা করে, এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তে আদায় করে, এর জন্যই জাহান্নাম বলা হয়েছে আশি হুকবা। আর যদি নামাজ না পড়ে তার জন্য আলাদা হিসাব। খবরদার, এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তে কোনো কারণ ছাড়া, শরীয়ত সম্মত কারণ ছাড়া আলাদা করা যাবে না, একত্রিত করা যাবে না, তাকদিম তাখির করা যাবে না। শরীয়তের অনুমতি নিয়ে তাকদিম তাখির যেখানে করা যাবে কেবল সেখানেই, অন্যথায় নিজ ইচ্ছায় করা যাবে না। কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত সালাত বা জামাত আদায় করেন, ওয়া সামাত শাহরাহা, আর রমজান মাসে যদি সিয়াম পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, আর যদি পর্দায় থেকে লজ্জাস্থানের হেফাজত করে, পর্দায় থাকা, লজ্জাস্থানের হেফাজত করা, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কয় মিনিট কালাম ভাই? জি, আর পাঁচ মিনিট কথা বলবো। সম্মানিত বোনের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য নসিহত দিচ্ছেন। এক নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে হবে, যথার্থভাবে আদায় করতে হবে। রমজান মাসে সিয়াম আর পর্দায় থেকে স্ত্রী, পর্দায় থেকে লজ্জাস্থানের হেফাজত। পর্দায় থাকাটা আমাদের দেশে মেয়েদের জন্য খুব একটা ভয়ানক বিপজ্জনক। নিজে পর্দায় থাকে না, মেয়েদেরকে পর্দায় রাখতে পছন্দ করে না। বেটার বউ নিজে আর মেয়ে সবগুলো দেখলে মনে হয় কোনটা মা আর কোনটা বেটি আর কোনটা বেটার বউ আর কোনটা শাশুড়ি, সিনা বড়ই দায়। সবাই একই ড্রেস, এমন পোশাক পরেছে, এমন কামিজ, এমন টাইট পোশাক পরেছে, নিজে না পড়লেও মেয়েটাকে পরিয়েছে। কলেজে পড়ে এই মেয়েকে পরেছে জিন্সের প্যান্ট, আছে না নাই? আরে ভাই, এমন টাইট প্যান্ট, আমি তো অনেক সময় আশ্চর্য হয়ে যাই, একটু মজা করে বলেই ফেলি, মারে মা তুই তো প্যান্টটা পরছিস, খুলবি কেমনে? খোলার কোনো বুদ্ধি নাই, এত টাইট, শরীরের সঙ্গে এমন লেগে গেছে। পরার জন্য তো পরলো, খোলার জন্য বাপ ধরবে কাল্লা আর মা ধরবে ঠ্যাং, এছাড়া খোলার কোনো বুদ্ধি নাই। এইভাবে যদি একটা জিন্সের প্যান্ট পরে যদি নিয়ে যাওয়া হয় মেয়েকে রাস্তা বয়ে, এর চাইতে নির্লজ্জ বেহায়া ইসলামের জন্য ভয়ানক কোনো বিপদ হতে পারে। হুঁশিয়ার, সাবধান সম্মানিত মা বোন, আপনার মেয়েকে বুরখা পরাবেন, ঢিলাঢালা পোশাক পরাবেন, আপনার মেয়েকে পর্দায় রেখে বের করবেন, নিজে বের হবেন, নিজে পর্দায় থাকবেন, বেটার বউকে পর্দায় রাখবেন, ছেলেকে মেয়েকে স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে পড়ান না কেন পর্দায় রেখেই পড়াবেন এবং নিজেও পর্দায় থাকবেন। সর্বশেষ ওয়াহাসানাত ওয়া আতাত বালাহা, স্বামীর আনুগত্য করবেন। স্বামীর আনুগত্য করা কিন্তু ফরজ, ভালো করে মনে রাখতে হবে মা বোন, স্বামীর আনুগত্য করা ফরজ। স্বামী যদি শরীয়তের বিধানের বহির্ভূত কোনো কথা না বলে, শরীয়তের বহির্ভূত কোনো কথা স্বামী যদি না বলে, স্বামীর প্রয়োজনেরও যে কোনো কথা বলে, আপনার জন্য স্বামীর চাওয়া পাওয়া পূরণ করা ফরজ করে দিয়েছেন কে? জোরে বলেন কে? সহিহ মুসলিম দুইশো বিরানব্বই নম্বর হাদিস, মুসলিমের দুইশো বিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সরি তিরমিজির চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজার রাজুলু দাআ জাওজাতিহি লি হাজাতিহি ফালতাতি ওয়া ইন কানাত আলাত তান্নুর। কোন স্বামী যদি তার স্ত্রীকে তার নিজের প্রয়োজনে ডাক দেয়, কোন স্বামী যদি তার স্ত্রীকে নিজের প্রয়োজনে কাছে ডাক দেয়, মেয়েটি চরম ব্যস্ত, এমনকি রান্না করছে, চুলায় রান্না চলছে, আল্লাহর নবী বললেন, মেয়েরা, তোমাদের স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে, স্বামী তোমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে স্বামীর পাশে গিয়া তোমার জন্য দাঁড়ানো অপরিহার্য দায়িত্ব। চুলার আগুনটাকে নিভাইয়া দাও, রান্নাটা বন্ধ করে দাও, রান্নার কাজ বন্ধ করে দিয়ে স্বামীর সামনে গিয়ে দাঁড়াও।
মেয়েদের জন্য এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। খুব ভালো করে মনে রাখতে হবে, মেয়েদের খুব চারটি গুরুত্বপূর্ণ আর চারটি বিষয় রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা নাজারা, যখন স্বামী তার দিকে তাকাবে, সাররাতুহু, স্বামী তার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে স্ত্রী এমন আচরণ করবে, এমন ভাব দেখাবে, এমন বডি ল্যাঙ্গুয়েজ দেখাবে, এমন ফেস ল্যাঙ্গুয়েজ দেখাবে, এই ফেস ল্যাঙ্গুয়েজ বডি ল্যাঙ্গুয়েজে স্বামীর মনটা যেন খুশি হয়ে যায়। ওয়াইন আমার আতাআতুহু, স্বামী যখন কোনো আদেশ করবে ওই আদেশকে তার স্ত্রী যে কোনো মূল্যে বাস্তবায়ন করবে। ওয়াইন আকসামা আলাইহি আবাররাতুহু, স্বামী যদি একটু তাকে কাছে পেতে চায়, স্বামী তার প্রয়োজনে যদি কাছে নিতে চায়, আল্লাহর নবী শিখিয়ে দিলেন, ও মেয়ে, তোমার সব কিছু বাদ দিয়া স্বামীর পাশে গিয়ে তুমি দাঁড়াও। ও হাফিজাত মালাহু ইজা গাবাত, যখন স্বামী নেই, স্বামীর অনুপস্থিতিতে তার সমস্ত বিষয়গুলো, ধন সম্পদগুলো, তার পরিবার, তার সব কিছুকে, এমনকি তোমাকে যে ইজ্জত আবরু দেওয়া হয়েছে এমন সবটাকে হেফাজত করবা। এই চারটা গুণ যেই মেয়ের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েকে পৃথিবীর সবচাইতে নেককার মেয়ে বলে ঘোষণা দিয়েছেন। আর চারটি আমলের কথা যা বললাম, এই চারটি আমল যে মেয়ে করবে, ফালতাদকুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাহ বিমা শাআত, জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে ওই মেয়েকে জান্নাতে যাওয়ার পারমিশন আল্লাহ দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বত, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে যে আচরণ হওয়া উচিত, এটা একমাত্র তাদের জন্য হওয়া সম্ভব যারা ইসলাম মানে, কোরআন মানে, আল্লাহ মানে, রাসূল মানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলকে যারা মানবে, কোরআন আর ইসলামকে যারা মানবে, দ্বীন আর ইসলামকে যারা মানবে, কেবল এই মানুষগুলোই এই আচরণ করতে সক্ষম। যেই ঘরে ইসলাম রয়েছে সেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে ইসলাম নেই সেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের পথে, হেদায়েতের হেদায়েতের পথে, ইসলামের পথে কবুল করুক, বলুন আমিন।